Hello everyone, Focus your aim live চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের আমাদের আলোচ্য বিষয় হলো রাজ্য মানবাধিকার কমিশন। ভারতীয় পার্লামেন্ট 1993 সালে মানবাধিকার সুরক্ষা আইন প্রণয়ন করে। এই আইনে জাতীয় মানবাধিকার কমিশন, রাজ্য মানবাধিকার কমিশন এবং মানবাধিকার আদালত সম্পর্কে আলোচনা করা হয়েছে। মানবাধিকার সুরক্ষা আইনের পঞ্চম অধ্যায়ে রাজ্য মানবাধিকার কমিশন সম্পর্কে আলোচনা করা হয়েছে। 2006 সালের মানবাধিকার সংক্রান্ত সংশোধনী আইনে বলা হয়েছে, একজন সভাপতি সহ মোট তিনজন সদস্যকে নিয়ে রাজ্য মানবাধিকার কমিশন গঠিত হবে। রাজ্য মানবাধিকার কমিশনের গঠন। রাজ্য মানবাধিকার কমিশনের সভাপতি হবেন হাইকোর্টের অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি। বাকি দুইজন সদস্যের মধ্যে একজন হবেন হাইকোর্টের কর্মরত অথবা অবসরপ্রাপ্ত বিচারপতি অথবা জেলা আদালতের 7 বছরের অভিজ্ঞতা রয়েছে এইরকম কোনো জেলা আদালতের বিচারপতি এবং অন্য আরেকজন সদস্য হবেন এমন একজন ব্যক্তি যার মানবাধিকার বিষয় সম্পর্কে জ্ঞান বা অভিজ্ঞতা রয়েছে। রাজ্য মানবাধিকার কমিশনের নিয়োগ। রাজ্য মানবাধিকার কমিশনের সভাপতি সহ অন্যান্য সদস্যরা সংশ্লিষ্ট রাজ্যের রাজ্যপাল দ্বারা নিযুক্ত হয়ে থাকেন। তবে সভাপতি সহ অন্যান্য সদস্যদের নিয়োগের পূর্বে রাজ্যপালকে একটি কমিটির সুপারিশ গ্রহণ করতে হয়। এই কমিটির সদস্যরা হলেন রাজ্যের মুখ্যমন্ত্রী, বিধানসভার স্পিকার, রাজ্য সরকারের স্বরাষ্ট্র দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী, বিধানসভার বিরোধী দলের নেতা। এছাড়াও যে রাজ্যে বিধান পরিষদ আছে সে রাজ্যে বিধান পরিষদের সভাপতি এবং পরিষদের বিরোধী দলের নেতাও সংশ্লিষ্ট কমিটির সদস্য হবেন। মানবাধিকার সুরক্ষা আইনের 22(1) নম্বর ধারায় বলা হয়েছে যে রাজ্যের হাইকোর্টের প্রধান বিচারপতির সঙ্গে পরামর্শ না করে হাইকোর্টের কোনো কর্মরত বিচারপতি কোনো জেলা জজকে রাজ্য মানবাধিকার কমিশনের সদস্য নিযুক্ত করা যাবে না। রাজ্য মানবাধিকার কমিশনের সদস্যদের কার্যকাল। রাজ্য মানবাধিকার কমিশনের সদস্যদের কার্যকাল সম্পর্কে মানবাধিকার সুরক্ষা আইনের 28 নম্বর ধারায় আলোচনা করা হয়েছে। যথা, রাজ্য মানবাধিকার কমিশনের সভাপতির কার্যকালের মেয়াদ হল 5 বছর। তবে 70 বছর বয়স হলে তাকে পদত্যাগ করতে হবে। অবসরের পর তিনি আর সভাপতি পদে পুনরায় নিযুক্ত হতে পারেন না। অবসর গ্রহণের পর কমিশনের সভাপতি সহ অন্যান্য সদস্যরা রাজ্য সরকারের অধীন বা ভারত সরকারের অধীনে কোনো কাজ করতে পারেন না। সদস্যদের অপসারণের পদ্ধতি। কোনো সদস্য যদি দেউলিয়া ঘোষিত হয়, কমিশনের সদস্য থাকাকালীন যদি কোনো সরকারি চাকরি গ্রহণ করেন, অসুস্থতার কারণে কোনো সদস্য শারীরিক বা মানসিকভাবে অসমর্থ হয়ে পড়লে, আদালত কোনো সদস্যকে বিকৃত মস্তিষ্ক সম্পন্ন বলে ঘোষণা করলে বা কোনো সদস্যের নৈতিক অপরাধের জন্য কারাদণ্ড হলে। উপরিউক্ত কারণগুলির মধ্যে যদি কোনো কারণে সভাপতি বা সদস্যের মধ্যে দেখা যায়, তবে রাষ্ট্রপতি রাজ্য মানবাধিকার কমিশনের সভাপতি বা সদস্যকে অপসারণ করতে পারেন। তবে তার আগে রাষ্ট্রপতিকে সুপ্রিম কোর্টের কাছে বিষয়টি তদন্তের জন্য পাঠাতে হয়। তদন্তের পর যদি অভিযুক্তকারী দোষী প্রমাণিত হয়, তবে রাষ্ট্রপতি অভিযুক্ত ব্যক্তিকে অপসারণ করতে পারে। রাজ্য মানবাধিকার কমিশনের কার্যাবলী। মানবাধিকার লঙ্ঘনের যে কোনো অভিযোগ সম্পর্কে কমিশন অনুসন্ধান করতে পারে। মানবাধিকার লঙ্ঘন প্রতিরোধের ক্ষেত্রে কোনো সরকারি আধিকারিক বা কর্মচারী কর্তব্য পালনে ব্যর্থ হলে বা দায় এড়ালে কমিশন সে বিষয়ে অনুসন্ধান করতে পারে। মানবাধিকার লঙ্ঘিত হয়েছে বা ক্ষতিগ্রস্ত হয়েছে এই ধরনের পরিবারের প্রতি সাহায্যের জন্য সুপারিশ করতে পারে। মানবাধিকার লঙ্ঘন সংক্রান্ত বিচারাধীন মামলার শুনানিতে কমিশন অংশ নিতে পারে ও হস্তক্ষেপ করতে পারে। রাজ্য সরকারকে জানিয়ে রাজ্য মানবাধিকার কমিশন সরকারের নিয়ন্ত্রিত যে কোনো কারাগারে বা যে কোনো প্রতিষ্ঠানে পরিদর্শনে যেতে পারেন বন্দীদের অবস্থা খতিয়ে দেখার জন্য। দেখতে পারেন বন্দীদের কী অবস্থায় রাখা হয়েছে, যা তাদের সাথে কেমন ব্যবহার করা হচ্ছে, আটক ব্যক্তিদের শোধরানোর জন্য ও তাদের নিরাপত্তার জন্য কী কী ব্যবস্থা গ্রহণ করা হয়েছে এবং কী কী ব্যবস্থা নেওয়া বিধেয় তা নিয়েও সুপারিশ করতে পারেন। মানবাধিকার সুরক্ষার ব্যাপারে সংবিধানে যেসব আইন রয়েছে সেগুলি সঠিকভাবে কার্যকর হচ্ছে কি না বা কীভাবে সেগুলিকে আরও বেশি সক্রিয় করা যেতে পারে সেই ব্যাপারে কমিশন প্রয়োজনীয় সুপারিশ করতে পারে। মানবাধিকার রক্ষার পথে যেসব বাধা বা বিপত্তি রয়েছে, যেমন সন্ত্রাসবাদ বা জঙ্গি কার্যকলাপ, সেগুলি চিহ্নিত করে অপসারণের ব্যাপারে প্রয়োজনীয় সুপারিশ কমিশন করে থাকে। মানবাধিকার সংক্রান্ত যেসব আন্তর্জাতিক চুক্তিসমূহ ও প্রতিবেদন রয়েছে সেগুলি যথাযথ রূপায়ণে কমিশন সজাগ থাকে। মানবাধিকার সংক্রান্ত গবেষণামূলক কাজকর্ম পরিচালনার ব্যাপারে কমিশন যথেষ্ট উৎসাহ দিয়ে থাকে। মানবাধিকার রক্ষার ক্ষেত্রে বেসরকারি স্বেচ্ছাসেবী সংস্থাসমূহের কাজকর্ম ও ভূমিকাকে কমিশন উৎসাহিত করে। নিজেদের মানবাধিকার সম্পর্কে মানুষ যাতে সচেতন ও সক্রিয় থাকে, সে ব্যাপারে কমিশন মানবাধিকার শিক্ষার প্রসারে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়ে থাকে। আজকের মতন এখানেই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক করো, বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। ভিডিওটি লাস্ট অবধি দেখার জন্য তোমাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ।